Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওতে আমাদের থ্রি ফেজ ইন্ডাকশান মোটর নিয়ে যেসব বিস্তারিত বিষয়গুলো আলোচনা ছিল সেগুলো আমরা আলোচনা করে ফেলেছি। তোমরা যদি না দেখে থাকো গিয়ে আমার প্লেলিস্ট থেকে অবশ্যই দেখে নিও, আশা করি তোমাদের উপকারে লাগবে। তা আজকে আমরা একটি নতুন চ্যাপ্টার শুরু করব। সেই চ্যাপ্টারটির নাম হচ্ছে সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর। অর্থাৎ এর আগের যে চ্যাপ্টারটা ছিল সেই চ্যাপ্টারে আমরা কি করেছিলাম, একটা ইন্ডাকশান মোটর চালিয়েছিলাম বা তার বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সেক্ষেত্রে কি করেছিলাম যে ইন্ডাকশান মোটরটাকে আমরা তিনটে ফেজের সাপ্লাই, অর্থাৎ আর রেড, ইয়েলো, ব্লু বা RYB, তিনটে থ্রি ফেজ সাপ্লাই দিয়ে মোটরটাকে চালিয়েছিলাম এবং তার ব্যবহারিক প্রয়োগগুলো আমরা দেখেছিলাম। তো এই চ্যাপ্টারে আমরা কি করব, একটা ইন্ডাকশান মোটর, সেক্ষেত্রে আমরা সিঙ্গেল ফেজ সাপ্লাই অর্থাৎ একটাই ফেজ দেব, সেখানে থ্রি ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করব না। মূলত আমাদের বাড়ির পারপাসে বা ডোমেস্টিক পারপাসের ক্ষেত্রে এই ধরনের ইন্ডাকশান এসি মোটরগুলো ব্যবহার করে থাকি। এছাড়াও ডিসি মোটর যেগুলো ছোটো ছোটো একদম আমরা বিভিন্ন রকম অ্যাপ্লায়েন্সে ব্যবহার করে থাকি সেটা আলাদা। মূলত বাড়ির বা বাড়ির যাবতীয় সরঞ্জামে আমরা এই সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর ব্যবহার করে থাকি। তার কারণ হচ্ছে একটা সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর আমরা সাইজে খুব ছোট পেতে পারি, যেমন 1 HP বা তারও ফ্র্যাকশনাল যে এইচপি, সেই এইচপির মোটর আমরা সিঙ্গেল ফেজ মোটর হিসেবে পেয়ে যাব। সেক্ষেত্রে থ্রি ফেজ মোটর ব্যবহার করলে আমাদের যেমন কস্টিংটাও বেড়ে যাবে, তেমন জিনিসপত্রের দামও বেড়ে যাবে, আমাদের কারেন্টের বিলটাও বেড়ে যাবে। তো আমাদের ততটা প্রয়োজন নেই। আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর বা ফ্র্যাকশনাল যে সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর, সেইগুলোর ব্যবহারই আমাদের বাড়ির ক্ষেত্রে বা আমাদের বাড়ির আসবাবপত্র যে জিনিসপত্রগুলো রয়েছে সেক্ষেত্রে বেশি করে ব্যবহার করে থাকি। সেখানে থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের চাহিদা অতটা নেই। থ্রি ফেজ ইন্ডাকশান মোটর আমরা সাধারণত ইন্ডাস্ট্রিয়াল পারপাসে বা যেখানে একটু বড় আমাদের প্রয়োজন বা বেশি কাজের দরকার সেক্ষেত্রে আমরা থ্রি ফেজ ইন্ডাকশান মোটরটা ব্যবহার করলে সেক্ষেত্রে আমরা উপকারটা পাব। তবে এই যে সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর, আমরা থ্রি ফেজ ইন্ডাকশান মোটর যখন এর আগে আলোচনা করেছিলাম তার মতো খুব সহজে আমরা ব্যবহার বা চালাতে পারবো না। তার কারণ হচ্ছে আমরা যখন থ্রি ফেজ ইন্ডাকশান মোটরগুলো আলোচনা করেছি তখন কি করেছিলাম, শুধু সেক্ষেত্রে আমরা একটা থ্রি ফেজ সাপ্লাই কি করেছিলাম, একটা মোটরের এই যে তিনটে যে সাপ্লাই RYB তিনটে থাকে, এই থ্রি ফেজ সাপ্লাই একটা মোটরের যে স্টেটার কয়েল রয়েছে সেই স্টেটার কয়েলে দিয়েছিলাম এবং দেওয়ার পরে কী হয়েছিল, সেই মোটরটা আমাদের চলতে থেকেছিল। সেক্ষেত্রে এক্সট্রা যা করেছি আমরা কি প্রোটেকশান পারপাসের জন্য বা অ্যাম্পিয়ার কন্ট্রোলের জন্য বা বিভিন্ন সামান্য কিছু পারপাসের জন্য আমরা সেফটি পারপাসে কিছু স্টার্টার ব্যবহার করেছি এবং স্টার্টারের সঙ্গে আরও কিছু ইকুইপমেন্ট ব্যবহার করে আমরা সেই মোটরটাকে চালিয়েছি। প্রথম দিকে যখন আমরা ডিউয়াল স্টার্টার আলোচনা করেছিলাম ছোটো থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা ডাইরেক্ট থ্রি ফেজ সাপ্লাই দিয়েও কিন্তু মোটরটাকে চালিয়ে ফেলতে পেরেছিলাম। কিন্তু সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে আমরা সেটা খুব সহজে করতে পারবো না। তার জন্য আমাদের বিশেষ কিছু ব্যবস্থা নিতে হবে এবং সেই ব্যবস্থাটা খুবই বিশেষ পরিমাণে, কোনো ক্ষেত্রে অক্সিলারি ওয়াইন্ডিং ব্যবহার করতে হবে এবং কোনো ক্ষেত্রে আরও অন্যান্য কিছু ব্যবস্থা নিতে হবে। সেগুলো পরবর্তীকালে আমরা চ্যাপ্টারটি যখন আরও সামনে এগিয়ে যাব তখন সেগুলো বিস্তারিতভাবে জেনে যাব। এখন এই সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর কেন আমরা সহজে চালাতে পারবো না এবং তার জন্য কি কি বিশেষ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন রয়েছে সেইটা নিয়ে আজকে আমরা ভিডিওটি আলোচনা শুরু হবে। তো তোমরা ভিডিওটি আগে দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিওর যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তাহলে আমাদের আলোচনার আজকে মূল বিষয়বস্তু হচ্ছে why induction motor is not self started. অর্থাৎ থ্রি ফেজ ইন্ডাকশান মোটর কিন্তু আমাদের সেলফ স্টার্টেড ছিল। এর আগে আমরা যখন সিঙ্ক্রোনাস মোটর আলোচনা করেছি সেক্ষেত্রেও মোটরটা কিন্তু আমাদের সেলফ স্টার্টেড ছিল, কিন্তু আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর কিন্তু সেলফ স্টার্টেড নয়। সেই বিষয়টা সেলফ স্টার্টেড নয় কেন, সেই বিষয়টুকু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভালো করে লক্ষ্য করো। তো দেখো, সেলফ স্টার্টেড মানে কি, নিজে নিজেই চলতে শুরু করা। চলবেটা কি, ভেতরে যে আমাদের যে রোটারটা আছে, আমাদের কি থাকে, বাইরে এরকম একটা কয়েল দেওয়া আছে, স্টেটার কয়েল, এবং স্টেটর কয়েলের ভেতরে আমাদের একটা রোটর ঘুরবে। এখন এই যে রোটরটা যে ঘুরবে, এই রোটরটা ঘোরার জন্য কি লাগবে, এই রোটরটার উপরে একটা ইউনিডিরেকশনাল টর্ক অ্যাপ্লাই করতে হবে। টর্কটা যেই অ্যাপ্লাই হবে তখনই কিন্তু রোটরটা ঘোরা শুরু হবে এবং সেই টর্কটা আসবে কোথা থেকে, এই যে বাইরে আমাদের স্টেটরের যে কয়েলটা রয়েছে সেই স্টেটরের কয়েলের উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদের এই রোটরের উপরে একটা টর্কের সৃষ্টি হবে। এখন থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে কী হচ্ছিল, থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে আমরা RYB তিনটে ফেজ আমরা স্টেটরের কয়েলে সাপ্লাই দিচ্ছিলাম। সেক্ষেত্রে কী হচ্ছিল, এই RYB তিনটে ফেজ থাকার জন্য একটা রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে আমরা রোটারটাকে রাখতে পেরেছিলাম। তারপরে কি হয়েছিল, এই রোটারের চারিপাশে যে রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ড আছে সেই রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ডের জন্য এই রোটারের ভিতরেও যে আমাদের যে কন্ডাক্টরগুলো রয়েছে সেই কন্ডাক্টরের ভিতরে আমাদের একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে এবং সেখানে একটা কারেন্ট ফ্লো তৈরি হবে এই ভিতরে যে কন্ডাক্টর বা শর্ট সার্কিটের যে কন্ডাক্টর রয়েছে তাতে। এখন এই কারেন্টটা কী হবে, এই যে লেন্সের লয়ের জন্য যে কারণে ও তৈরি হচ্ছে সেই কারণটাকে বাধা দেবে। অর্থাৎ বাধা দেওয়া মানে কি, এই যে রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ড সেই ম্যাগনেটিক ফিল্ডটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, তাই তো।
এই যে বাধা দেওয়ার চেষ্টা করার জন্য কি হবে, একটা ওই জিনিসটাকে বারবার বাধা দেওয়ার জন্য ও কি করবে, ও সাথে সাথেই জিনিসটা রোটেট করতে থাকবে। অর্থাৎ এক্ষেত্রে এই যে আর ওয়াই বি তিনটের জন্য যে আমরা রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ডটা পাচ্ছি, সেই রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ডের জন্য রোটরটা কি হচ্ছে, অটোমেটিক্যালি একটা ডিরেকশনে ঘোরার মতো পরিস্থিতি অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু অন্যদিকে আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরের ক্ষেত্রে আমাদের কি থাকবে, এই দুটো ফেজ কিন্তু আমাদের আর থাকবে না। আমি ধরলাম শুধু একটা ফেজ আছে, এই বাইরে যদি কয়েল রাখি সেই কয়েলে আমরা কি করছি, একটা ফেজ দিচ্ছি। তাহলে একটা ফেজ যদি দিই সেক্ষেত্রে কি হবে, সেখানে আর কিন্তু রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ড হবে না। আমরা এসি সাপ্লাই দিচ্ছি, ঠিক আছে, এসি সাপ্লাই দিলে কী হবে, এসি সাপ্লাই যদি আমরা একটা কার্ভ ড্র করি, সেখানে একটা পজিটিভ সাইকেল আছে, নেগেটিভ সাইকেল আছে, আবার ওপরের দিকে পজিটিভ, এরকমভাবে চলতে থাকে। অর্থাৎ তার একটা পজিটিভ পার্ট রয়েছে এবং নেগেটিভ পার্ট রয়েছে। অর্থাৎ ভ্যালুটা আমাদের বাড়া কমা করছে, অর্থাৎ বাড়ছে কমছে এবং ডিরেকশানটা চেঞ্জ হচ্ছে, কিন্তু জিনিসটা কিন্তু রোটেশনাল হচ্ছে না। আর রোটেশনাল না হওয়ার জন্যই আমাদের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরটা সেলফ স্টার্টেড হচ্ছে না। আশা করি প্রথমত এই বিষয়টা বোঝা গেল যে আমাদের থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে আর ওয়াই বি তিনটে ফেজ রয়েছে। আর ওয়াই বি তিনটে ফেজ থাকার জন্য সেক্ষেত্রে একটা রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে এবং এই রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ডের জন্য একটা ইউনিডিরেকশনাল টর্ক রোটর এক্সপিরিয়েন্স করছে এবং সেই এক্সপিরিয়েন্স হওয়ার জন্য রোটরটা ইজিলি মুভ করা বা ঘোরা শুরু করছে। কিন্তু সিঙ্গেল ফেজ মোটরের ক্ষেত্রে আমরা যেহেতু একটাই ফেজ অ্যাপ্লাই করছি, সেই একটা ফেজ অ্যাপ্লাই করার জন্য রোটরটা কিন্তু বুঝতে পারছে না কোন দিকে ঘুরবে, অর্থাৎ রোটরটা এক কথায় হ্যাং হয়ে যাচ্ছে। সেই হ্যাং হয়ে যাওয়ার জন্য আমাদের এখানে শুধু চেঞ্জটা কী হচ্ছে, আমরা ডিরেকশানটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ কোনটা প্লাস মাইনাসটা বা ফেজ নিউট্রালটা বারবার চেঞ্জ হচ্ছে এবং ভ্যালুটা কম বেশি হচ্ছে, কিন্তু রোটেশনালটা না হওয়ার জন্য আমাদের রোটরটা ঘুরতে পারছে না। এখন সেই বিষয়টা আমরা আরেকটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। প্রথমত বিষয়টা আশা করি বোঝা গেছে। এইবার সেই বিষয়টাকে যদি আমরা একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, মনে করো আমরা এখানে একটা সিঙ্গেল ফেজ মোটরের কনস্ট্রাকশন এঁকেছি। এবার এখানে আমাদের কয়েল আছে, এদিকেও কয়েল আছে এবং কয়েলটার মধ্যে দুটোর মধ্যে কানেকশন করে আমরা একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই একটা এখানে দিচ্ছি। তাহলে সিঙ্গেল ফেজ সাপ্লাই যদি দিই, আমরা একটা ইনস্ট্যান্টেনিয়াস বা একটা প্রথম পজিশন ধরে নেব। প্রথম পজিশন আমি ধরলাম ফার্স্ট যে হাফ সাইকেলটা, অর্থাৎ পজিটিভ যে সাইকেলটা, সেই পজিটিভ সাইকেলটা ধরলাম। এরপর আমরা নেগেটিভ সাইকেলের কথা আসবো, তারপর আবার পজিটিভ আসবে, নেগেটিভ আসবে। অর্থাৎ আমরা শুধু এইটুকু অংশের কথা প্রথমে একটু বুঝে নিই কী হচ্ছে। তা ধরলাম এই পজিটিভ হাফ সাইকেলে এই যে মেরুটা হবে সেই মেরুটা ধরলাম এন হবে, এবং এই পোলের যে মেরুটা অবভিয়াসলি এস হবে, এন এর উল্টো এস হবে, এবং এন এর উল্টো যখন এস হবে দুদিকে দুটো পোলের মাঝখানে আমরা এখানে রোটারটা রেখেছি এবং রোটারের ভেতরে আমাদের কি আছে, শর্ট সার্কিটেড কন্ডাক্টরগুলো আমাদের এখানে রাখা আছে। কারণ শর্ট সার্কিটেড কন্ডাক্টরগুলো রাখার জন্য এই যে ম্যাগনেটিক ফিল্ড আছে সেই ম্যাগনেটিক ফিল্ডের জন্য কী হবে, এই যে শর্ট সার্কিটেড কন্ডাক্টর রয়েছে তার উপর যেমন ইন্ডাকশান মোটরের ক্ষেত্রেও হচ্ছিল বা ট্রান্সফর্মারের ক্ষেত্রে জিনিসটা হচ্ছিল, সেই ট্রান্সফর্মার অ্যাকশান জন্য এটা যদি আমরা একটা প্রাইমারি কয়েল হিসেবে ধরে নিই এবং এটাকে যদি সেকেন্ডারি কয়েল হিসেবে ধরে নিই, যেহেতু শর্ট সার্কিটেড কন্ডাক্টর আছে, তাহলে এর জন্য এখানে একটা আমাদের ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে এবং সেই ম্যাগনেটিক ফিল্ডের জন্য এখানে একটা কারেন্ট ফ্লো হওয়া শুরু করবে। এখন কারেন্ট ফ্লোর ডিরেকশানটা কী হবে, সেই কারেন্ট ফ্লোর ডিরেকশানটা বুঝতে গেলে আমাদের ম্যাক্সওয়েলের যে রাইট হ্যান্ড রুল, সেই রাইট হ্যান্ড রুলটা আমরা আশা করি জানি, তবু একটু বলে দিচ্ছি। ম্যাক্সওয়েলের রাইট হ্যান্ড রুল অনুসারে আমরা কি বলেছিলাম, দুটো রুল আছে, একটা হচ্ছে নর্মাল রুল আর একটা হচ্ছে রিভার্স রুল। তা মেন জিনিসটা কি, আমরা যদি একটা আমাদের নিজেদের রাইট হ্যান্ড নিই, সেই রাইট হ্যান্ডের যে আমাদের এই যে আঙুলটা, এই আঙুলটা যদি আমরা ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশানের দিকে দিই, তাহলে আমাদের আঙুলের যে কার্লগুলো আছে বা আঙুলের যে বাঁকগুলো, সেই বাঁকটা হচ্ছে আমাদের কারেন্ট ফ্লোয়ের ডিরেকশান দেখাবে। আবার ভাইস ভার্সা উল্টো জিনিসটাও, আমাদের যে এটাকে যদি থামটাকে আমরা কারেন্ট ফ্লোয়ের ডিরেকশানে রাখি, এই কার্লটা আমাদের হাতের যে কার্লটা, সেই কার্লটা ম্যাগনেটিক ফিল্ডের যে ডাইরেকশন, সেই ডাইরেকশন বোঝায়। তা আমরা এখানে এইটাকে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন ধরলাম এবং এই অংশটা কী হবে, আমাদের কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন ঢোকাবে। অর্থাৎ এদিকে যদি এন থাকে তাহলে এইটা যদি আমাদের হাতের কার্ল যদি হয়, অর্থাৎ এই রকম পজিশনে হবে, এবং তাহলে কী হবে, নিচের অংশগুলো ডটেড হবে, ডট হবে, আর উপরের অংশগুলো আমাদের ক্রস হবে, অর্থাৎ এদিক থেকে বেরিয়ে এরকম কারেন্ট ফ্লোটা এরকমভাবে আমাদের কারেন্ট ফ্লো হবে। তাহলে এদিকে যদি আমাদের ডট হয়, ছবিটা আরেকটু ভালো করে আঁকি, দেখো এখানে আমরা কি করলাম, তাহলে এইখানে আমাদের ডট হবে, এখানে আমাদের ক্রস হবে, কারেন্ট ফ্লোয়ের ডিরেকশানটা আমরা পেয়ে গেলাম। এখন এই যে কারেন্ট ফ্লোয়ের ডিরেকশানটা পেলাম, এই বিষয়টা আশা করি সবার পরিষ্কার বোঝা গেছে। আমরা কি করলাম, ম্যাক্সওয়েলের রাইট হ্যান্ড রুল অ্যাপ্লাই করলাম এবং কারেন্ট ফ্লোর এই ম্যাগনেটিক ফিল্ডের জন্য যে কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন তৈরি হবে সেই কারেন্ট ফ্লোয়ের ডিরেকশনটা আমরা পেয়ে গেলাম। এখন এই যে কারেন্ট ফ্লোটা শুরু হলো, এই কারেন্ট ফ্লোয়ের জন্য এই রোটারটা একটা টর্ক অভিনয় করবে বা টর্ক এক্সপিরিয়েন্স করবে। সেই টর্কটা যে এক্সপিরিয়েন্স করবে, সেই টর্কটাকে আমাদের আইডেন্টিফাই করতে গেলে বা টর্কের ডিরেকশন বুঝতে গেলে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুলটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। এখন ফ্লেমিংয়ের যদি লেফট হ্যান্ড রুলটা কারো যদি না জানা থাকে, আমরা আবার একটু বলে দিচ্ছি। এই দেখো, ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল অনুসারে আমরা যদি বাঁ হাতে তিনটে আঙুল নিই, বুড়ো আঙুল, তারপরের আঙুল এবং তিনটে আঙুলকে আমরা কী করলাম, প্রত্যেকটার সঙ্গে পারপেন্ডিকুলারভাবে রাখলাম। আশা করি আমাদের আঙুলটা দেখা যাচ্ছে। এই যে তিনটে আঙুল পারপেন্ডিকুলারভাবে রাখলে, এরকমভাবে যদি রাখি, তাহলে এই আঙুলটা আমাদের কি দেখাবে, থ্রাস্ট অর্থাৎ আমাদের কন্ডাক্টরের মোশনের ডিরেকশন দেখাবে। সেটা কখন? আমাদের এই আঙুলটা যদি কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন থাকে এবং এই আঙুলটা যদি আমাদের ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন থাকে, অর্থাৎ এটা ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন, এটা কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন হলে এই আঙুলটা মোশনের ডিরেকশন বা থ্রাস্টের ডিরেকশন বোঝাবে। আশা করি ছবিটা দেখে পরিষ্কার বোঝা গেল। তিনটে আঙুল আমাদের তিনটে ডিরেকশন দেখাবে। এটা দেখাচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন, এটা কারেন্ট ফ্লোয়ের ডিরেকশন এবং এটা হচ্ছে থ্রাস্ট বা আমাদের কন্ডাক্টরের যে মুভমেন্ট হবে সেই মুভমেন্টের ডিরেকশন। বোঝা গেল বিষয়টা? এটা হচ্ছে ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল। এখন এই আঙুলগুলো আমরা যেদিকে ঘোরাবো সেই অনুযায়ী পুরো সিস্টেমটা আমাদের ঘুরে যাবে। এখন এক্ষেত্রে আমরা যদি নিচের অংশটার ক্ষেত্রে দেখি, সেক্ষেত্রে আমাদের কারেন্ট ফ্লোয়ের ডিরেকশনটা এই দিকে এবং কারেন্ট ফ্লোয়ের ডিরেকশনটা যদি এদিকে হয় তাহলে আমাদের ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশনের জন্য আমাদের এটাতে অপোজ ম্যাগনেটিক ফিল্ড হচ্ছে, এখানে এন এর বদলে এখানে এন তৈরি হবে এবং এখানে এন এর বদলে এস তৈরি হবে। বোঝা গেল? এইবার দেখো এইখানে থেকে কি হচ্ছে, এই যে আমাদের ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুল যদি আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমাদের কারেন্ট ফ্লোয়ের ডিরেকশনের জন্য যেহেতু বাইরের দিকে আছে সেক্ষেত্রে আমাদের থ্রাস্টটা অনুভব করে ওপরের দিকে, এবং এটা যদি ভেতর দিকে আছে তাহলে সে দেখো কারেন্ট ফ্লোয়ের ডিরেকশনটা আমাদের উপর থেকে নিচের দিকে হবে। অর্থাৎ এক একটা কন্ডাক্টর বা এই পজিশনে যে কন্ডাক্টর বা ফোর্সটা যে এক্সপিরিয়েন্স করবে সেই ফোর্সটা এক্সপিরিয়েন্স করবে কি ওপর থেকে নিচের দিকে এবং নিচের থেকে ওপর দিকে, অর্থাৎ একটা ফোর্স আর একটা ফোর্সকে ক্যান্সেল আউট করে দেবে। এবং এই ক্যান্সেল আউট করার জন্য আমাদের কি হবে, এই যে নেট ফোর্সটা, সেই নেট ফোর্সটা বা নেট টর্কটা টি ইকুয়ালস টু আমাদের জিরো হয়ে যাবে। বোঝা গেল বিষয়টা? এখন আমাদের এই পজিটিভ হাফ সাইকেলের কথা আমরা এতক্ষণ আলোচনা করলাম। আমরা যদি নেগেটিভ হাফ সাইকেল হয়, নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আমরা ধরে নিলাম এন এর জায়গায় এস হবে, এস এর জায়গায় এন হবে এবং এটাও এস হলো, এটাও এন হলো। সেক্ষেত্রে কী হবে, এই জিনিসটা পুরোপুরি উল্টে যাবে, অর্থাৎ এই অংশটা তখন ডট হয়ে যাবে, এই অংশটা ক্রস হয়ে যাবে। দেখো এখানে ডট ক্রসটা যখনই চেঞ্জ হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আর কি হচ্ছে, এসটা যখন এন হয়ে যাচ্ছে কিন্তু সেই ডিরেকশনটা কিন্তু আমাদের আবার উল্টো দিকে, নিচের দিকে, হাতটা উল্টো দিকে ধরতে হবে, কারেন্ট ফ্লোর ডিরেকশন এদিকে, সেক্ষেত্রে আমাদের এটাও সেই ডাউনওয়ার্ডস থাকছে, এটাও আপওয়ার্ডস থেকে যাচ্ছে। দেখো ভালো করে পজ করে বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করো। আগে আমাদের ছিল এন থেকে এস এর দিকে, এখন এস থেকে এন এর দিকে, অর্থাৎ আমাদের ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশনটা কিন্তু এই রকমভাবে হয়ে গেছে, অর্থাৎ হাতটাকে আমাদের উল্টো দিকে ধরতে হবে। বুঝতে পারছো বিষয়টা? কারেন্ট ফ্লোর ডিরেকশনটা এইরকম জিনিসটা আমাদের হচ্ছে, বুঝা যাচ্ছে? তাহলে আমাদের কারেন্ট এই ডিরেকশনটা নিচের দিকে নেমে যাচ্ছে, আর এদিক থেকে হলে আমাদের এটা উপর দিকে হয়ে যাচ্ছে। বোঝা গেছে বিষয়টা এইরকমভাবে, ঠিক আছে? অর্থাৎ দেখো দুটো ক্ষেত্রেই আমরা পজিটিভ হাফ সাইকেল যদি ধরি এবং নেগেটিভ হাফ সাইকেল ধরি, তাহলে দুটোর ক্ষেত্রেই আমাদের টর্কের ভ্যালুটা কিন্তু জিরো ধরা হচ্ছে। আপার পোর্শন এবং নিচের আপার পোর্শন এবং অর্থাৎ আপার পোর্শন ও নিচের পোর্শন, দুটো পোর্শনের যে টর্কটা, সেই টর্কটা একে অন্যকে ক্যান্সেল আউট করে দিচ্ছে এবং রোটরে কিন্তু এক্ষেত্রে কোনো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তো এক্ষেত্রে কি দেখতে পেলাম আমরা যে এই সাইকেলটা যতই চেঞ্জ হতে থাক, আমাদের সিঙ্গেল ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করার জন্য আমাদের রোটরটার মধ্যে কিন্তু কোনো রোটেশন বা টর্কের সৃষ্টি হচ্ছে না এবং রোটরটা আমাদের ঘুরতে পারছে না। অর্থাৎ আমাদের স্ট্যাটিক্যালি ইনডিউস ইএমএফ এর জন্য ব্যাপারটা আমাদের বিষয়টা দেখা যাচ্ছে। এইবার আমাদের আরও একটা এক্সপ্লেনেশন আমরা এক্ষেত্রে ধরে নিতে পারি। দেখো এইখানে যে এন আর এস প্রথমে আমাদের ছিল এবং পরবর্তীকালে কি হলো, এই এন এস এর জায়গায় জিনিসটা কি এলো, প্রথমে এইখানে যদি রোটারটা ধরি, রোটরের এপাশে আমাদের এন ছিল, এদিকে এস ছিল। দেখো আরও একটা এক্সপ্লেনেশনের ক্ষেত্রে আমরা কি বললাম যে এক্ষেত্রে আমরা একটা রোটার নিলাম, ফার্স্ট কেসে এখানে এন ছিল, এখানে এস ছিল, ঠিক আছে। নেক্সট কেসে কী হয়েছে, এটা এদিকটা আমরা এস করে দিলাম, এদিকটা এন হয়ে গেল, অর্থাৎ জিনিসটা রোটেট করে গেল। এখন রোটেট হওয়ার জন্য এই যে এন আর এস মেরুটা যেটা দুটো এদিক থেকে ওদিকে যাবে, সেক্ষেত্রে দুটো পাথ ও অবলম্বন করতে পারে, অর্থাৎ হয় এদিক দিয়ে এদিক দিয়ে যেতে পারে অথবা এদিক দিয়ে এদিক দিয়ে এন পোলটা এদিকে ঘুরে আসতে পারে। এসের ক্ষেত্রেও সেই জিনিসটা প্রযোজ্য, এসটা এদিক দিয়ে এদিক দিয়ে আসতে পারে অথবা এদিক দিয়ে এদিক দিয়ে আসতে পারে। এখন আলোচনার সুবিধার্থে আমরা ধরে নিতে পারি যেহেতু দুটো মেরু আছে, আমাদের এই যে চান্স ওপর দিয়ে যাওয়ার এবং নিচে দিয়ে যাওয়ার দুটো চান্স আমরা 50% ধরে নিতে পারি। অর্থাৎ 50% ধরে নিতে পারি যে ওপর দিয়ে যেতে পারে এবং 50% ধরে নিতে পারি আমরা নিচে দিয়ে যেতে পারি। অর্থাৎ এক্ষেত্রে রোটরটা নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছে বা হ্যাং করে যাচ্ছে যে কোন দিক দিয়ে জিনিসটাকে ও রোটেট করাবে। এখন এই যে কোন দিক দিয়ে বিষয়টা রোটেট করাবে সেই বিষয়টা আরও আমরা বিস্তারিতভাবে পরবর্তীকালে আমরা যখন ডবল ফিল্ড রিভলভিং থিওরি এবং ক্রস ফিল্ড রিভলভিং থিওরি এই বিষয় দুটো আমাদের রয়েছে, সেই থিওরি দুটো যখন আলোচনা করব তোমরা এই বিষয়টা আরও ম্যাথমেটিক্যালি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম যে দুটো জিনিস, এক হচ্ছে রোটরটা যে ভেতরে যে টর্কটা এক্সপিরিয়েন্স করছে সেই টর্কটা একে অন্যকে ক্যান্সেল আউট করে দিচ্ছে এবং রোটর নিজেও কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে বা হ্যাং হয়ে যাচ্ছে যে কোন দিকে ঘুরতে হবে, সেই বিষয়টাও কিন্তু তার মধ্যে আসছে না। তো এই দুটো কারণের জন্যই মূলত একটা ইন্ডাকশান মোটর সেলফ স্টার্টেড হয় না, বা মোটরটাকে আমরা যদি একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়ে থাকি সেই মোটরটা সেলফ স্টার্টেড হবে না। সেক্ষেত্রে আমাদের অন্যরকম কিছু অক্সিলারি চিন্তাভাবনা করতে হবে, যাতে আমাদের মূলত স্ট্যাটিক্যাল থেকে বাদ দিয়ে আমাদের যদি একটা রোটেশনাল ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারি তাহলেই কিন্তু মোটরটা আমাদের মুভমেন্ট আসবে। তা সেই জিনিসটা কী করে করব সেটা পরবর্তীকালে আমরা যখন ভিডিওতে আলোচনা করব সেটা তোমাদের কাছে আরও বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তো এখনকার মতো ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে একটা ইন্ডাকশান মোটর প্রাইমারি ক্ষেত্রে আমরা একটা আলোচনা করে দেখলাম যে সেলফ স্টার্টেড কেন হচ্ছে না।
অর্থাৎ আমরা একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়ে একটা সিঙ্গেল ফেজ মোটরকে কিন্তু খুব সাধারণভাবে কিন্তু মোটরটাকে চালু করতে পারবো না, তার জন্য আমাদের বিশেষ ব্যবস্থার প্রয়োজন। এই বিষয়টুকু আশা করি তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো এখনও পর্যন্ত ভিডিওতে এইটুকুই থাকলো, ধন্যবাদ।